এদিকে
আপনি আইছেন কখন এলেন দেখলাম না তো। চলে না, চা দিব না শরবত দিব, ভিতরে অনেক রোদ আহে।
ও তুই যে সুন্দর বাইরের মানুষ জানলো কেমনে?
বুঝলাম না আপনার কথা।
তুই যে সুন্দর এটা বাইরের মানুষ রাস্তা বার কিনলে কইলো? কই গেছিলি তুই? পোলাপান কোন জায়গায় দেখছে তোরে?
কি কইতেছেন? আমি তো কোনো জায়গায় যাই না, আমি তো ঘরের মধ্যে।
গন্ধ চাই। তোর ঠোঁট ঠোঁটে কি লিপস্টিক দিছস? এই লিপস্টিক বস, লিপস্টিক বস, বস লিপস্টিক বস। কোনো ধরনের সাজগোজ নাই, কোনো সাজগোজ করতে পারবি না। তোর আম্মা ঠিক তোর মতো এই রঙের লিপস্টিক পরতো।
তাইলে আমি সারা জীবন এই কালার লিপস্টিকই পরবো।
কি হলো বউ, এখানে দম মেরে বসে আছো কেন?
আম্মা, উনি কথা নাই বার্তা নেই আইসা আমার একটা থাপড় মারলো। আমার শ্বাস কষ্ট আমার কথা উঠালো যেন আমি একটা খারাপ পাই।
আল্লাহ গো আল্লাহ, একটা সরকার করে কাঁদতেছো। আর তোমার শ্বশুর আমার মারণের লেখা কি করতো জানো? এত বড় একটা লাঠি বানায় রাখছিল, যখন মন চাই তখন পিঠাই।
আপনার একটা কথা কইতাম, আপনার আম্মা,
কি করবি কর? লাত্তি মেরে খাটের থেকে বেড়া দিব। তিন দিন হয়েছে না যে বিয়ে হয়েছে, মার নামে লালিশ করতে আয় করছো, তুই কি মনে করছিস? তুই মার নামে লালিশ করবি আর তোর তোর ওই আমি নাচবো, হাতাই লাত্তি দিব কিন্তু আমি।
আপনি আমার কথাটা তো শোনেন।
অগমত ছেড়ে আমার চিনা আছে। তোরা স্বামী আর শাশুড়ি লোকের গন্ডগোল লাগাস, তারপর কদিন পরে কস যে আমি আর এই সংসারে থাকবো না, আমার আলাদা সংসার করো। অত সোজা না।
কোর্টে আসামিরা শাস্তির দানের আগেও তার কথা শোনা লাগে। আপনি তো আমার কোনো কথা শুনতেছেন না। আমি আপনার কইতে চাইছিলাম যে আমার ওষুধ শেষ, কালকে আনার সময় লই আইয়েন। আপনি আমার কতগুলো কথা শুনলেন।
তো কথা শুনস তো নিজের দোষে। লাগবে ওষুধ, তুই কথা আম্মা দিয়ে শুরু করস কি? হ্যাঁ, তুই ওষুধ দিয়ে কথা শুরু করবি? তুই কতি যে ওষুধ লাগবো আম্মা, তাইলে তুই তো
আম্মা মা গো মা, তোরা কোনো খবর টবর না দিয়ে দিয়ে চলে আসলি?
আম্মা, আমি খবর দিতে চাইছিলাম, কিন্তু আপনার মেয়ে।
এই তুমি চুপ করো।
আমার বাপের বাড়ি, আমার যখন মন চায় আমি তখন আমো, এত খবর দেওয়ার লাগবো কে? সেইটাই তো। নাকি?
আমার বইন আইছে, বইনের জামাই আছে, এগুলি যে দিছো এগুলি রাঁধছো একটাও তুমি, ওরা কি খালি এগুলি খাইবো? রাঁধতে লাগতো না? যা বাচ্চারা যাও, দেখছো অবস্থা। হ্যাঁ,
ঘরের বউরে একদম বেশি লাই দিবা না।
এটা কি তোমার করতে হবে?
তুমি চুপ করো।
আরে পাগল, এটা তোর আমার হিগাই দম লাগবো। হ্যাঁ, তোর বউরে কেমনে কন্ট্রোলে রাখতে হয় এটা আমি ভালো করে জানি।
তুমি একটা কথা কই,
কারণ আমি কোনো কথা শুনবো না, তুই ঘুমা, এখন আমি ব্যস্ত।
ঘুমাইতেছি, কিন্তু আপনি দয়া করে আমার আব্বার ফোনটা একটু ধরেন। আব্বা নাহলে অনেক কষ্ট পাবেন।
যার তার ফোন তো আমি ধরবো না।
যার তার মায়ের বিয়া করতে পারছেন, যার তার ফোন ধরতে পারবেন না।
আগে কবি না, মাইক নিয়ে খেলে তোর হয় না, তাহলে একটু আগে মারতাম। যা ঘুমা।
আপনি দুই চারটা চড়ানো মারেন, তারপর আমার বাপের ফোনটা একটু ধরেন। আমি স্যার আমার আব্বার কেউ নাই, আপনি ফোন না ধরলে মনে করেন আমি অশান্তিতে আছি।
ওই লাইট নিবে ওটা, চোখ মুচা সাইজা গুজা তারপর লাইট নিবে, দরকার আছে, জলদি কর।
আমার বইনার বোন জামাই যাইছিল, তাকে কি মন থেকে আদর আপ্যায়ন করছিলি? হ্যাঁ না আমার ঠেলা বেড়ে আদর আপ্যায়ন করছিস?
ঠেলায় পুরা করবো কেন, তারা তার দূরের কেউ না।
তারা দূরের কেউ না, তুই তো দূরের।
আসসালামু আলাইকুম জামাই বাবাজি, কেমন আছেন?
আসি, ওয়ালাইকুম সালাম।
আব্বা কেমন আছো তুমি?
থাক থাক মা, ভালো আছি মা।
ও ভালো।
কাডলার কদু বাইরে রেখে তার নিয়ে ঘরে যাও, আমরা এগুলো কেউ খাই না।
আমার গাছের কাঁঠাল গাছের কদু।
আরে পারলে তো গাছের কাঁঠাল গাছের কদু গাছে ফেরত পাঠাইতাম, এটা তো উপায় নাই। গরুরে দিয়ে দিও, গরু খাইবো।
মা, জামাই বাবাজি এসব কি করে গেল?
উনি একটু এভাবে কথা কয়, তুমি আবার মনে খারাপ করো না। আহ ভিতরে
তুই ঘরে যাও, আমি একটু বিয়ান সাহেবের লগে আগে দেখা করে আসি। আসসালামু আলাইকুম বিয়ান সাহেবা, কেমন আছেন বিয়ান সাহেবা?
ওয়ালাইকুম আসসালাম। আপনারা যেরকম রাখছেন সেরকমই আছি।
রাখার মালিক তো আল্লাহ, আমরা কেমনে রাখি কন?
আল্লাহর সাথে এখন হিল্লাও লাগে, আর আপনার মাইয়া হইতাছে সেই হিল্লা। এখন তো আমরা বুড়া হয়ে গেছি, আপনার মাইয়া যেইভাবে চালাইবো আমার তো সেইভাবেই চলতে হইব। বেশি কথা তো কম যাইবো না। আপনার মাইয়ারে কি সংসারে কোনো কাজ কাম শিখান নাই? সে তো কোনো কিছুই পারে না।
আমার বাড়িতে তো সবকিছু সে ভালোভাবেই করতো।
আরে আপনার সংসার আর আমার সংসার কি এক নাকি? এই জন্যই তো লোকে বলে রাজার বাড়িতে ফকিরের মাইয়া আনতে হয় না। আমার পোলার জন্য কত মানুষ লাখ লাখ টাকা নিয়ে খাড়ায় আসছিল।
মুরগি লো,
জামাই বাবাজি বাড়িতে নাই, ওর শাশুড়িও খাইতাইলো না, আমি একা একা বসে খাইতেছি।
সমস্যা নাই আব্বা, খাও তো। আমার তো কইছি আম্মা এখন খাইবো না, তোমার জামাই হ্যাঁ ক নাই, তার কোনো ঠিক ঠিকানা নাই, তুমি খাও।
বাপের সেবা যত্ন তো ভালো মতন হইতেছে, আরো দুই একটা পথ করতা।
জামাই বাবাজি যান, হাত মুখ ধুয়ে আসেন, এক লগে বসে খাই।
মায় কই, মায়ের খেতে দাও নাই?
মাই কইছে এখন খাইবো না।
মায় কইছে না তুমি দাও নাই দেখা?
না না, ওর কোনো দোষ নাই।
ওর দোষ নাই তো, দোষ তো আগায় হয় না, দোষ আয় থেকে, দোষ গোড়ার থেকে আয় হয়। আপনার দোষ নাহলে আমার শাশুড়ির দোষ। শাশুড়ির দোষই বেশিরভাগ হওয়ার কথা। হ্যাঁ, মায়ের দেশের দোষ হইলে সন্তান নষ্ট হয়। ওর মতন স্বার্থপর ছিল, সবসময় বাপের বাড়িটা বুঝতো, শ্বশুর বাড়িটা বুঝতো না, ওইরকমই হয়েছে।
আপনি আমার মরা মায়ের কথা বলতেছেন কেন?
চুপ, গলা নামায় কথা কবি।
এই আমার খাইতে দিছে দেখা তুমি আমার সামনে আমার মায়ের সর মারলা। আমি কি তোমার বাড়িতে খাইতে আইছি না থাকতে আইছি?
চুপ করেন। ওই কেমনে পারলো আমার মায়ের না ডাক দিয়া আপনার এক লাখ খাউন দিল, কেমনে পারলো এটা? আর আপনার এই কেমন বিবেক যে আপনি এক লাখ খাইতেছেন?
বিবেকের কথা কইতেছ না? আমিও আমার মেয়ের কোন বিবেকবান মানুষের সঙ্গে বিয়ে দিছি, কোন বাড়িতে বিয়ে দিছি নিজের চোখে দেখা গেলাম। আরে তুই আমার মাফ করে দিস মা, আমি তোর জীবনটা নষ্ট করে দিছি রে মা। এক মুহূর্ত আমি বাড়িতে থাকুক না রে মা।
আপনি আব্বার সামনে আমার সর মারলেন কেন? আমার আব্বার আপনি অপমান করছেন, কষ্ট করে আমার আব্বা বাড়ি থেকে বাইরে হয়ে গেল।
তুই তোর বাপের সামনে আমার লগে বেয়াদবি করলি কি? কি মনে করছিস তুই? হ্যাঁ, তোর বাপের সামনে আছে কিছু কম না তোর
আপনি আমার মরা মা লয়ে কথা কইলেন কেন? আর একটা কথা আমার মারে লয়ে কইবেন আমি কিন্তু শুনছি।
কইতাম না। তোর ভাই।
আরে শুয়োরের বাচ্চা, তোর বিষ্ণু হয়েছে বিষ্ণু। তোর সাহস কেন দিচ্ছে ভাই? ক কষ্ট লাগে কেমন লাগে এখন, কেমন লাগে ক? আর কমে।
কি রে, তোরা মোবাইলে কি দেখতাছিস এত মনোযোগ দিয়া?
আরে ভাই, আমগো হীরা ভাইয়ের বউ আবার না ভাবি তো পুরো ভাইরাল।
কি কস?
এই যে এই যে দেখো।
আসলেই তো ভাইরাল, চব্বিশ ঘন্টায় পাঁচ মিলিয়ন ভিউ হয়ে গেছে।
কি ব্যাপার আপনারা?
আপনাকে ধরে নিতে আসছি। এই ওনার হাতে হাত লাগাও।
হ্যাঁ, আমার ছেলের অপরাধ কি যে ধরে নিতে আসছেন?
আপনার ছেলের কি অপরাধ সারা দেশ জানে, আপনি অথচ মা হয়ে ছেলের অপরাধ এখনো জানেন না।
আমি কিন্তু আসলে বুঝতে পারতেছি না যে আমার অপরাধটা কি।
আপনার স্ত্রীর এই উঠানে বসে কিন্তু আপনি মারলেন। এই ভিডিও সারা দেশে এখন ভাইরাল হয়েছে, তাই আপনার নিতে আসলাম। চলেন থানায় চলেন, ওখানে গেলে ঠেলাটা বসবে।
ওনারা কেউ থানায় নিয়ে যাবেন না। আমি কি থানায় যা মামলা করছি তাহলে কেন নিয়ে যাবেন তারা? আমার স্বামী আমার মারছে, আমি মার খাইছি, আমার এটা কোনো অভিযোগ না। আমি যেদিন থানায় যা অভিযোগ করব সেদিন তারা ধরতে আসবেন।
তাহলে তো কিছু বলার নাই, চলো।